বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের খামারে যে গরুগুলো এখন দেখতে পাচ্ছেন, এগুলো মূলত আমরা মাংসের জন্য রেডি করছি। যদি কোনো ক্রেতা ভাইয়ের মাংসের গরুর প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের খামারের ঠিকানাটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণকোলা হাট মসজিদের ঠিক পশ্চিম পাশে। যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো আমরা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে দিচ্ছি। খুবই সীমিত প্রাইজের মধ্যে পাবেন গরুগুলো। অল্প লাভে আমরা গরুগুলো সেল করে দিচ্ছি। এই গরুগুলো আমাদের এখানেই রেডি করা। যদি কারোর মাংসের গরুর প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিয়ে আপনারা মাংসের গরুর জন্য যোগাযোগ করতে পারবেন। যদি কোনো ক্রেতা ভাই যদি মাংসের গরুর প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।